মধ্যে এটা সানভাইজার সহ এল এস টু।
ও সানভাইজার, আচ্ছা আচ্ছা,
আর এল এস টুর আশা আলাদা করে আসলে বলার আমার মনে হয় কিছু নাই। এটা কিন্তু ক্যাপা শেল, এই যে ক্যাপা লেখাই আছে।
নাই,
Seventy max seventy max pin lock free পাবেন।
pin lock free.
হ্যাঁ দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে স্ট্রং মডেলের, যে এটার এই ভাইজার ছাড়াও কিন্তু এটা একেবারে এই পর্যন্ত ভাইয়া।
এই যে দেখেন লক সেটটা দেখেন, হুম, মানে এখান দিয়েও ধুলাবালি ঢোকার অপশন নাই।
নোজ গার্ডটা অনেক বড়, কোনো অপশন নাই, ফ্ল্যাশ। আরেকটা মজা হচ্ছে স্পয়লার খুলে যদি চান স্পয়লার খুলে এটা ইউজ করতে পারবো। প্রাইস মাত্র ছয় হাজার নয়শো। এটা হচ্ছে নাটক রে
নাটকের ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো।
ওকে, ছয় হাজার নয়শো।
ফ্ল্যাশের প্রত্যেকটা মডেল ছয় হাজার নয়শো।
রাতে যখন রাইড করবে, মানে বড় গাড়ির আলো পড়ার সাথে সাথে এটা এটা আমার এক ছোট ভাই কিনছে।
এই স্ক্রিনশট নেওয়ার জন্যই স্ক্রিনশট নেওয়ার জন্যই কিন্তু আমি এত সুন্দর করে ঘুরে ঘুরে দেখাচ্ছি বারবার।
হ্যাঁ, এটা নিয়ে আমি বলতেছিলাম যে ভাই আসলে এই ব্যাগটা কেন?
স্কুল ব্যাগ এটা হেলমেটের সাথেই পাবেন। তার আগে একটা ম্যাজিক হচ্ছে হেলমেট, বাস। এবার আপনারা এটা দিয়ে ইউজ করতে পারবেন, এটা সরাইলে এই যে এটা দিয়ে ইউজ করতে পারবেন। যারা অর্ডার করবেন একদম প্রথম, তারা চল্লিশ জন এই টি শার্ট, সুন্দর টি শার্টটি পাবে।
এল এস টু লাভাররা সবাই কোথায় চলে আসছে দেখেন কি পরিমাণ এল এস টু হেলমেট। এই যে এটা তো আমার কাছে জোস লাগছে। আর এইখান দিয়ে এত এল এস টু, মানে দুই হাজার পঁচিশের সব লেটেস্ট কালেকশনগুলা অলরেডি বাইকার্স কর্নারে অ্যাভেলেবেল। এটা হইতেছে মগবাজারে। আমি আজকে সব কিছুর আপডেট দিব, কারণ অনেকদিন যাবত মেসেজ কমেন্ট করতেছেন ভাই এল এস টু তো ভিডিও দেন না, তো আজকে এল এস টুর ভিডিও দিব। আর অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, যে হেলমেটটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, ডিরেক্ট ফোন দিতে পারেন। আপনারা চাইলে ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই তেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার সাথে যে মানুষটা আছে আজকে আমাদের সাথে, সেই মানুষটাকে আমি দেখাই। এই যে আমাদের তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? তো আমি আর তানভীর ভাই মিলে আজকে আপনাদের আপডেট দিব এল এস টুর।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
একবারে ভাই অনেক গ্রাফিক্স, আমি তো গুনে শেষ করতে পারতেছি না, ও একবারে মেলা বসাই দিছি আমরা।
মেলা।
আমরা এখন তানভীর ভাইয়ের কাছ থেকে লেটেস্ট সবকিছু আপডেট জেনে নেই। হুম,
আমরা প্রথমে স্টার্টিং শুরু করি স্ট্রম দিয়ে, যেটা ওদের মোস্ট পপুলার একটা মডেল, সেটা হচ্ছে স্ট্রম ব্ল্যাক।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এফ এফ আটশো মডেল যেটা, এটা এটা প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। প্রাইস একটু আপডেট হয়েছে, হ্যাঁ প্রাইসটা
দশ হাজার পাঁচশো। আচ্ছা, স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো থেকে। ওয়েট করেন, ছয় হাজার তিনশো রেঞ্জেও আছে, এর বেশিও অনেক আছে, সব দেখাবো।
এই যে এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু E C certified two two zero six আর বিএসটিআই সার্টিফাইড তো আছেই।
okay, হুম,
এটার একটা মজা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে এটা সানভাইজার সহ এল এস টু।
ও সানভাইজার, আচ্ছা আচ্ছা,
আর এল এস টুর আশা আলাদা করে আসলে বলার আমার মনে হয় কিছু নাই। এটা কিন্তু ক্যাপা শেল, এই যে ক্যাপা লেখাই আছে, শেলটা হচ্ছে ক্যাপা শেল, প্রিমিয়াম একটা শেল।
নাই,
আর এই যে এটা সামনে ভিউটা অনেক বড়, ভাইজারটা অনেক বড়।
হুম,
আর একটা মজার ব্যাপার হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা seventy max seventy max pin lock free পাবেন।
pin lock free.
হ্যাঁ, আর ভিডিও শেষে একটা চমক আছে, পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিও চমক আছে।
আচ্ছা, ও চমক, আমিও জানি না চমক আজকে কি।
হ্যাঁ, এল এস টু প্যাডিংগুলো কিন্তু মোস্ট মানে প্রিমিয়াম। আর এখানে যেটা লক সেটটা, যেটা আপনার লক সেট নিয়ে যেটা একটা ইয়ে থাকেন, লক সেটটা দেখেন কত প্রিমিয়াম, দেখছেন?
চেন গার্ডটা দেখেন কি সুন্দর। ও রে লক সেট, এই যে দেখেন লক সেটটা দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রং মডেলের, এটা পিন লক পাবেন, আর এক বছর দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, আর ষাট হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ পাবেন।
দুই বছর।
হ্যাঁ, আপুরা যারা আছেন, শুধু আপু না, বিশেষ করে এটা অনেকেরই একটা ইউনিক একটা কালার আসছে এখানে, ফুল ফ্লাওয়ারের মধ্যে একটা কালার।
আচ্ছা,
আপুরা বেশি এটা, আপুরা যারা বলেন যে আমাদের জন্য লেডিসের জন্য কেন প্রিমিয়াম কোনো হেলমেট আনে না, তাদের জন্য কিন্তু হেলমেট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লেডি বাইকার আছে। হ্যাঁ,
আরেকটা জিনিস আপনি দেখেন যে এটার এই ভাইজর ছাড়াও কিন্তু এটা একেবারে এই পর্যন্ত ভাইয়া, নোজ গার্ডটা অনেক বড়, কোনো অপশন নাই।
হুম, মানে এখান দিয়েও ধুলাবালি ঢোকার অপশন নাই।
নোজ গার্ডটাও বড়, এই যে এখানে ভেন্টিলেশনটা অনেক বড়।
হুম
এল এস টু মানেই প্রিমিয়াম অন্য কিছু। হ্যাঁ, এল এস টু মানে প্রিমিয়াম অন্য কিছু।
আচ্ছা, এগুলো সব দশ হাজার সিরিজের, দশ হাজার পাঁচশো।
স্ট্রমের দশ হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা, দশ হাজার পাঁচশো টাকা স্ট্রমের সাথে প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু স্ট্রম টু, হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে সেভেন্টি ম্যাক্স পিন লক পাবে।
এটা কি স্টর্ম টু ভাইয়া? আচ্ছা, স্টর্ম টু। আচ্ছা, আমরা তো শুধু এখন স্টর্ম টুর গ্রাফিকগুলো দেখাবো।
স্ট্রম টু গুলো দেখাচ্ছি আমরা, একটা একটা করে যাবো।
এটা কিন্তু আমার কাছে জোস লাগছে ভাই, আমার আসলে একটু কালারফুল ভালো লাগে, এটা জোস লাগতেছে দেখেন।
এই আরেকটা সাদার মধ্যে গ্রিন নিয়ন, কালারফুল হেলমেট তো পরা অবশ্যই বেস্ট, হ্যাঁ অনেক বেস্ট।
হ্যাঁ দেখেন না কেমন লাগে রাতে যখন রাইড করবে, মানে বড় গাড়ির আলো পড়ার সাথে সাথে এটা ওরা।
হ্যাঁ এটা স্ট্রম মডেলের। আর আপনাদের যাদের এই বাজেটটা মনে হয় যে একটু ইএমআই করলে সুবিধা হবে, আপনারা কিন্তু আমাদের কাছে ইএমআই করতে পারবেন। তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করলেই কিন্তু আপনারা ইএমআই করতে পারবেন। তো ইএমআই টেনশন নাই যে বাজেট নাই, এরকম কোনো টেনশন নাই, ক্রেডিট কার্ড থাকলেই হয়ে যাবে।
হুম আচ্ছা
হ্যাঁ আমি কিন্তু যা দেখাচ্ছি সব স্ট্রম টু, যা মডেল দেখাচ্ছি সব হচ্ছে স্ট্রম টু।
ওকে, এবার দশ হাজার পাঁচশো সিরিজ আর কি, সিরিজ চেঞ্জ হলে বলে দিবে ভাই।
জি জি কালার কিন্তু এগুলো সব একেবারে নিউ দুই হাজার পঁচিশ এডিশনের, পঁচিশের রেডের মধ্যে দেখছেন কালারটা দেখেন, একটা থেকে একটা কালার, অসাধারণ কালার।
রেড। হুম
আর ভেন্টিলেশন নিয়ে আমি নতুন করে কিছু বলার নাই। ইউভি আপনার এল এস টু মানে হচ্ছে ভেন্টিলেশন।
এটার উপরের সাইডটা দেখেন ভাই, হাতটা যদি একটু সরান দেখেন ভিউটা কি।
পিছনে পিছনের ডিসটাও দেখছেন কত সুন্দর, এই যে আপনার ইয়ে আছে, ভেন্টিলেশন আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভেন্টিলেশনও আছে, এক্সিট ভেন্টিলেশন সেক্টর, white,
এই white, glossy white,
অনেকেই হোয়াইট চায় কিন্তু ভাই।
pearl white, ভাই এটা কিন্তু শুধু হোয়াইট না, পার্ল হোয়াইট। দেখেন একটা চিকচিক একটা ব্যাপার আছে এই জরির মতো, দেখছেন পার্ল হোয়াইট যেটাকে বলে।
হুম রাইট রাইট রাইট, আকাশে তারার মতো।
অনেকে সাদার চাহিদা না, এটা চলে আসছে কিন্তু।
হ্যাঁ
আর প্যাডিং নিয়ে তো কিছু বলবো না, স্টর্ম টু এর সবগুলো ফিচার সেম টু সেম, ঠিক আছে, শুধু কালারগুলো হচ্ছে আলাদা।
লুকটা একদম প্যাডিং এর। হ্যাঁ,
প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিন।
যে আমি এত সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কিন্তু আপনাদের স্ক্রিনশট যেন ভাইরাল একটা হেলমেট।
হ্যাঁ, এই হেলমেটটা কিন্তু অনেক ভাইরাল একটা হেলমেট, এটা আমার এক ছোট ভাই কিনছে।
আপনি কিন্তু এত স্ক্রিনশট নিয়ে দেখানো, স্ক্রিনশট নেওয়ার জন্যই স্ক্রিনশট নেওয়ার জন্যই কিন্তু আমি এত সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি বারবার হেলমেটগুলো, ঠিক আছে।
হ্যাঁ,
তো দেরি না করে চলে আসেন, প্রত্যেকটা একদম এক্সএস থেকে শুরু করে এক্স এক্স এস, তারপরে M L X L double X L পর্যন্ত আমাদের কাছে আছে।
সাইজগুলো তো, হ্যাঁ আচ্ছা,
তো যাদের পছন্দ হবে আমি বলবো সাইজটা পারফেক্টলি পাওয়ার জন্য, হ্যাঁ পাওয়ার জন্য দ্রুত কন্ট্যাক্ট করতে হবে।
সাইজ যেটাই হোক তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে।
কারণ ভাইয়া সাইজ কিছু সাইজ এম আর এলটা, এই এক্সেলটা এগুলো একটু বেশি আসে, স্মল এক্সএস বা ডাবল এক্সেল প্রোডাক্ট যেগুলো আসে এগুলো একটু কম আসে কিন্তু।
হ্যাঁ, তাড়াতাড়ি শেষ হয়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তো এগুলো একটু যাদের লাগবে তারা দ্রুত কালেক্ট করতে পারেন।
এটা তো নতুন কালার মনে হয়,
আমাদের কাছে কিন্তু আপনার অর্ডার করতে চাইলে আপনারা ইনবক্সে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপ। আর এছাড়া Bikers Corner লিখে সার্চ দিলেই পেজ চলে আসবে।
ফেসবুক পেজে চলে আসবে।
অবশ্যই আমি আবারও বারবার বলছি, কারণ Bikers Corner কনফার্ম হয়ে ভিডিও কলে কথা বলে দেন আপনারা অর্ডার করবেন। আর অর্ডার প্রসেস হচ্ছে একেবারে সহজ, সামান্য কিছু অ্যাডভান্স, দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হেলমেট যাওয়ার পরে খুলে দেখে শুনে যা আছে দেখে পারফেক্ট পরে সবকিছু হলে দেন আপনারা বাকি টাকা দিয়ে হেলমেটটা রিসিভ করে নেবেন। এটা হচ্ছে টাইটানিয়াম জিন্স, ইউনিক একটা কালার, স্টর্ম টু।
আচ্ছা, এই স্টর্ম টুই কিন্তু,
এখন আমি যা দেখাচ্ছি স্টর্ম টু, আমি বলবো যে আমরা কোনটা থেকে কোনটাতে যাচ্ছি।
স্টর্ম টুই। হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা কিন্তু
হ্যাঁ প্যাডিং নিয়ে আমরা কিছু বলবো না, যে কুইক রিলিজার কিন্তু প্রিমিয়াম, এটা জং পড়ার কোনো ভয় নাই এল এস টু।
হুম
আর এল এস টু মানে আগুন, এল এস টু লাভাররা একেবারে আলাদা, তারা এল এস টু ছাড়া অন্য কিছু ধরতেই চায় না।
হুম
হ্যাঁ এল এস টু লাভারই আলাদা।
এই যে টাইটানিয়াম, প্রত্যেকটার সাথে কিন্তু স্ট্রমের প্রত্যেকটা স্ট্রম টু এর প্রত্যেকটার সাথে কিন্তু seventy pins free, কিন্তু ম্যাক্সটা ম্যাক্সটা free।
Seventy pin lock আছে প্রত্যেকটার সাথে, seventy pin lock max.
আর সারপ্রাইজ আছে, সেটা ভিডিওর শেষে দেখবেন।
ওকে,
আচ্ছা, এই যে আরেকটা কালার রেডের মধ্যে, অনেকগুলা কালার ভাই, বললাম না কালার অনেক।
Storm two তো অনেকগুলা, অনেক অনেক।
এই যে ভাইয়া রেড, এখানে কিন্তু কার্বন শেড আছে, দেখছেন কার্বন একটা, আবার পাইবেন না কার্বন, এটা কার্বন, এটা গ্রাফিক্সটা কার্বন করছে শুধু।
হুম, গ্রাফিক্স করা। প্রাইস দশ হাজার পাঁচশো।
প্রাইস দশ হাজার পাঁচশো টাকা সানভাইজার সহ।
সানভাইজার উইথ,
এটা সানভাইজার সহ এত লাইট ওয়েট, সত্যি অসাধারণ কিন্তু। এই যে সানভাইজার সহ লাইট ওয়েট সত্যি অসাধারণ।
এটাও স্টর্ম টু।
কালার দেখছেন ডিফারেন্ট একটা কালার না, যারা একটু ডিফারেন্ট কালার টাইপের কোনো হেলমেট চান তাদের জন্য প্রিমিয়াম এটা আছে কিন্তু, একেবারে নতুন নতুন।
হ্যাঁ ভাই, এটা কি নতুন আসছে না আগের কালার ছিল? আমি দেখিনি আর কি এটা।
হুম, এসে কিন্তু টু টু জিরো সিক্স। হুম, তো যাদের লাগবে দ্রুত অর্ডার করতেন Bikers Corner পেজে, সাইজ সব পারফেক্ট পাওয়ার জন্য আমি বলে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আপগ্রেড করেছে। স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট আপনারা চাইলে ভিডিও কল দিতে পারেন।
আচ্ছা, এই Storm two matte black,
এটাও Storm two matte black. Okay, হ্যাঁ সবকিছু তো একই, জাস্ট হচ্ছে এখন গ্রাফিক্স কালারগুলা চেঞ্জ হচ্ছে।
এটাতে এই যে গ্রাফিক্সটা চেঞ্জ হবে।
এটা হচ্ছে Bikers Corner মগবাজারে।
আচ্ছা, এইবার আমরা একটা জিনিস দেখবো, এই যে স্কুল ব্যাগ। হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাগটা নিয়ে আমি বলতেছিলাম যে ভাই আসলে এই ব্যাগটা কেন,
স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ এটা হেলমেটের সাথেই পাবেন। তার আগে একটা ম্যাজিক হচ্ছে হেলমেট, এই ম্যাজিক, এটার ভিতরে আছে ম্যাজিক,
এটার ভিতরে হেলমেট আছে, ব্যাগটা কি? ও পুরো একটা ব্যাগের ভিতরে ব্যাগ, যেটা হইতেছে হেলমেট ব্যাগ।
জাদু। হ্যাঁ, জাদুটা কি একটু দেখাই,
আরে আচ্ছা, এইটা আমি দেখছিলাম,
যারা চাচ্ছিলেন প্রিমিয়াম লেভেলের, হ্যাঁ অ্যাডভান্স
এটা আমি দেখছিলাম ভাই।
সবকিছু প্রিমিয়াম দেখেন। এটা আপনারা এটাকে পিছনে করে এটা দিয়ে ইউজ করতে পারবেন, পিছনে সানভাইজার আছে, এই যে দেখেন, আবার দেখাই।
ভাই একটু সিস্টেমটা দেখাবেন, পরে দেখাবেন সিস্টেমটা।
হ্যাঁ, আমার নিজেরই খুব ভালো লাগে, রেখে দিতে মন চায়।
হ্যাঁ
এই যে, এই যে বাস, এবার আপনারা এটা দিয়ে ইউজ করতে পারবেন, এটা সরাইলে এই যে এটা দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
প্যাডিং দেখছেন,
হ্যাঁ,
এটার সাথে পুরো আরাম, দেখেন ধরে দেখেন আরাম। আপনারা মনে করেন অনেক মোটা, বাট এটা আরাম। হ্যাঁ, লক সেট গুলো দেখেন পুরো, এই যে লক সেট গুলো, এটার সাথে কি কি থাকছে একটু যদি আমি দেখাই রোমন ভাই। এই যে একটা ভাইজর এক্সট্রা থাকবে,
ও একটা এক্সট্রা ভাইজর
হ্যাঁ, এটার সাথে যে একটা পিলো থাকবে, ঘাড়ের একটা পিলো থাকবে। এটা একশো বিশ পিন লক ম্যাক্স, এই যে পিন লক একশো বিশ, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
একশো বিশ। ও
সাথে কিন্তু আপনার প্রায় ছয় হাজার টাকার উপরে গিফটই আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর ব্যাগটা তো দেখলেন কত চমক ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন Bikers Corner পেজে। এটা একেবারে ইউনিক, এটা আমাদের কাছে কিছু সংখ্যক পিস আছে, তো দেরি না করে আমি বলবো যাদের লাগবে অর্ডার করে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ছিল স্টর্ম, এটা হচ্ছে স্ট্রিম টু, স্ট্রিম টু। হ্যাঁ, এই যে এটা একটা কালার, এটা গ্লসি ব্ল্যাক আছে, এটা রেড এর মধ্যে একটা আছে, অনেকগুলো কালার আমাদের কাছে আছে। এটার সাথে কিন্তু আপনারা একটা সেভেন্টি পিন লক, এই যে সেভেন্টি পিন লক পাবেন শুধু স্ট্রিমের সাথে।
এটাও সেভেন্টি পিন লক আছে।
আমি বললাম স্ট্রিম আর স্ট্রম।
ওকে, এটাও সানভাইজার আছে।
হ্যাঁ, এটা তো সানভাইজার আছে, এটা হচ্ছে আট হাজার নয়শো, ঠিক আছে।
আচ্ছা, এটার রেঞ্জ কত ভাইয়া? আট হাজার নয়শো।
এই যে সানভাইজার সহ।
এই যে সানভাইজারটা দেখাই যাচ্ছে। হ্যাঁ,
আরেকটা এটা হচ্ছে স্ট্রবেরি টু, এটা কোনটা মডিউলার, এটা সাদা আছে, এটার ম্যাট ব্ল্যাক আছে, এটা আমাদের কাছে আরো কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে মডিউলার, যারা L S two modular premium খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা। তো দেরি না করে চলে আসেন আর অর্ডার করে দেন, আসতে হবে কেন বাইকার্স কর্নারে?
হুম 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 বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারবেন।
আপনাদের বাইকার্স কর্নারটা একবারে অ্যাড্রেসটা, হ্যাঁ অ্যাড্রেসটা একেবারে সহজ। এটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, মগবাজার মোড়ে চৌরাস্তার পাশে অথবা এনসিসি ব্যাংকের অপোজিটে আপনারা চলে আসবেন। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারি যেভাবে আপনি চান। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে এই যে ইভো, স্ট্রিম ইভো, স্ট্রিম ইভো। যারা যেটা বুঝবেন না আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবকিছু বলে দিব, কোনো সমস্যা নেই। এটাতে কিন্তু সানভাইজার আছে, প্রাইস মাত্র আট হাজার টাকা। কত? আট হাজার টাকা। আচ্ছা, এইটার প্রাইসও কিন্তু স্ট্রিম টু নয় হাজার, আট হাজার নয়শো টাকা। এটার প্রাইসও কিন্তু মডিউলার আট হাজার নয়শো টাকা। হ্যাঁ, আর সব প্রাইস বলে দিলাম।
ওকে
আচ্ছা, এইবার আসি আমরা সবচেয়ে লো বাজেটে যেটা এলএস টু ছয় হাজার তিনশো টাকা। এটা হচ্ছে র্যাপিড আর এস, র্যাপিড টু।
ওকে,
হ্যাঁ, এই যে প্যাডিং দেখছেন, কম বাজেটে হেলমেট কি প্রিমিয়াম প্যাডিং করছে ভাই, হাত দিয়ে দেখেন, শুধু শুধু দেখেন।
হুম, সব।
হ্যাঁ, এলএস টু মানে অন্য কিছু। আচ্ছা, এইবার আমরা আসবো এলএস টু সবচেয়ে মানে মানে পপুলার আর সবচেয়ে টপ সেলিং যে মডেলটা, ফ্ল্যাশ।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আচ্ছা, এই যে ফ্ল্যাশের সোজা আমি যেটা ধরবো, ফ্ল্যাশ, ফ্ল্যাশ দেখছেন গ্রাফিক্স।
ফ্ল্যাশের মডেল প্রথম এটা হোয়াইট।
আচ্ছা, E C certified, B S T I certified, smoky visor, padding quality জোস করছে।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা মজা হচ্ছে স্পয়লার খুলে যদি চান স্পয়লার খুলে এটা ইউজ করতে পারবেন, কত সুন্দর লাগে দেখেন।
ও চাইলে পারফরমেন্স।
যারা স্পয়লার পছন্দ করে না তাদের কিন্তু এটা অনেক সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, আবার এই যে স্পয়লার লাগালে আপনি অনেক সহজভাবে লাগাতে পারবেন।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো।
ছয় হাজার প্রাইস একটু বেড়েছে, সবগুলোর একটু বেড়েছে ডলার বা সবকিছু নিয়ে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে এটা আরেকটা, প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ারেন্টি আছে, প্রত্যেকটার সাথেই দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সাড়ে হাজার ইন্স্যুরেন্স কভার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা টাইটানিয়াম কালার, এই যে টাইটানিয়াম কালার, প্রত্যেকটার সাথে স্মোকি ভাইজার অ্যাড করা আছে, টাইটানিয়াম কালার, সবগুলো ফিচার সেম ফ্ল্যাশের। এটা হচ্ছে L S two flash eight zero two model, প্রত্যেকটা ফিচার সেম।
ওকে, ছয় হাজার নয়শো।
হ্যাঁ
যা দেখাইতেছে ভাই এখন সব ছয় হাজার নয়শো হবে।
হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার, সবচেয়ে পপুলার আর সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
আকাশের তারা জ্বলতেছে, নীল আকাশ।
হ্যাঁ, ব্লু। এখন আমরা শুধু ফ্ল্যাশ, কারণ এটা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য ধরে দেখবেন, কারণ ভিডিও শেষে চমক রাখবো আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ইনশাল্লাহ টাইটানিয়াম গ্রে, সরি এটা হচ্ছে নাডো গ্রে,
আরো চমক আছে। নাটকের ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো।
ওকে, ছয় হাজার নয়শো, যা দেখতেছেন ছয় হাজার নয়শো এখন।
ফ্ল্যাশের প্রত্যেকটা মডেল ছয় হাজার নয়শো, শুধু ফ্ল্যাশের, সব না। এই যে এখন যেগুলো দেখাচ্ছি, হ্যাঁ এখন যে সিরিজ দেখছি, এই যে গ্রাফিক্স দেখছেন, এক একটা এক এক গ্রাফিক্স, অসাধারণ গ্রাফিক্স।
ওই তো এখন যে সিরিজটা আমরা দেখতেছি ও বুঝতেছে, আমার ভিউয়ার্সরা বুঝে নিচ্ছে সবাই খুব।
হ্যাঁ, আচ্ছা, এইবার যারা গেমিং লাভার ভাইয়ারা আছেন বা একটু ইয়ে টাইপের, একটু ফাঙ্কি টাইপের আছেন, তাদের জন্য কমান্ডো।
হুম, এটা এর আগেও আসছিল কমান্ডো।
হ্যাঁ, গতবার অল্প সংখ্যক কিছু আসছিল ট্রায়াল বেসিস, এবার অ্যাভেলেবল আসছে,
হুম, আসলে কোন গ্রাফিক্সটা রিপিট করা হয়, যেটা ভালো চলে ওইটা আবার রিপিট করে।
যেটা ভালো চলে বা যেটা কাস্টমারের চাহিদা থাকে। এই যে ঠিক আছে, আ এই আর এই যে স্টর্মের হোয়াইট, ফ্ল্যাশের হোয়াইট, ছোট ভাই বড় ভাই দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এইটা হোয়াইট ফ্ল্যাশের হোয়াইট, ওটা দশ হাজারেরটা দশ হাজার পাঁচশো আর ছয় হাজার নয়শো, যেটা নেন।
হ্যাঁ, ছোট ভাই বড় ভাই দুইটাই আছে। এই যে হ্যাঁ, কালার দেখছেন, পাল হোয়াইট কিন্তু প্রত্যেকটা কালার অসাধারণ কালার।
ওকে,
হ্যাঁ, ছয় হাজার নয়শো। এই আরেকটা কালার
দেখছেন হেলমেট শেষই করতে পারতেছি না দেখাইতে দেখাইতে। এটাও সুন্দর তো ভাই,
আরো আছে ভাই, মনে নাই জায়গা থেকে বাইর করতে, বুঝছেন না। এই যে
নাইস ওয়ান।
প্রত্যেকটা প্রাইস কত? ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো,
Flash model, eight zero two model. এই যে আরেকটা কালার, খুব পপুলার কালার, খুব পপুলার কালার, প্যাডিং সুপার। এই যে গ্যালাক্সি
নাইস,
কালার দেখছেন, যার যেটা ভালো লাগবে আমাদেরকে অর্ডার করে দেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিই সারা বাংলাদেশে।
সুন্দর সুন্দর সুন্দর।
আর ইএমআই ব্যবস্থা আছে।
আচ্ছা,
এইবার হচ্ছে জনগণের কালার, মানে সবার কালার।
ব্ল্যাক
এই কালার, এইসব কালার পছন্দ, ব্ল্যাক পছন্দ করেন এমন তো কেউ নাই।
না, ছয় হাজার নয়শো।
এই যে ছয় হাজার নয়শো। প্রত্যেকটার সাথে এক বছর অফিসিয়াল, দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ষাট হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে। ভাই চমক দেখতে চান না? এই যে চমক,
আচ্ছা
প্রথম চল্লিশ জন যারা অর্ডার করবেন একদম প্রথম, তারা চল্লিশ জন এই টি শার্ট, সুন্দর টি শার্টটি পাবে প্রত্যেকটা মডেলের সাথে।
আচ্ছা, ওকে
হ্যাঁ, প্রথম চল্লিশ জন, আমি আবারও ভিডিওর মাধ্যমে বলে দিলাম, প্রথম চল্লিশ জন।
ওকে,
তো দেরি না করে কিন্তু এই এত সুন্দর আরাম, এই যেটা কিন্তু রিফ্লেক্টর, ধরে দেখেন ভাই, এলইডি ধরে দেখেন, রিফ্লেক্টর থ্রি ডি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, এত সুন্দর গিফট চল্লিশ জন হওয়ার আগেই, ঠিক আছে।
আচ্ছা।
তো দেরি না করে অর্ডার করতে, আমি অর্ডার প্রসেসটা প্রথম থেকে আবার বলে দিচ্ছি। প্রথমে বলি, আমাদের কাছে আপনি ইএমআই করতে পারবেন তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করে। তারপরে হচ্ছে আপনি যদি চান আমাদের সব ভিজিট করতে, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, মগবাজার চৌরাস্তা একদম ফ্লাইওভারের নিচেই, কারণ ফ্লাইওভারের উপরে তো দোকান হয় না, ফ্লাইওভারের নিচে মসজিদের পাশে, অথবা এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা যে যেভাবে চিনে আলিফ মোটরসের পাশে, আলিজামান বাইকের যে গ্রে মার্কেট, বাইকের যে মার্কেট, ওই মার্কেটটাতেই আমাদের সব সবচেয়ে বড় সব আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আপনারা যদি কেউ চান অনলাইনে পারচেস করবেন, সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন একেবারে ঘরে বসে। আপনার তিনশো থেকে হয়তো দুশো টাকা একটা অ্যাডভান্স হবে, তারপরে আপনারা হাতে পাওয়ার পরে পুরো হেলমেটটা ভালো করে দেখে যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেই প্রোডাক্টটা ঠিক আছে কিনা দেখে দেন আপনার বাকি টাকা রাইডারকে দিয়ে দিবেন। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো দুই দিনে আমাদের ডেলিভারি টাইম চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের হাতে পৌঁছানোর। এখন পর্যন্ত সেই টাইমটা ঠিক রাখছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি সব ঠিক রাখে আমরা সবসময় ঠিক রাখবো। Bikers Corner সবসময় best price and best service দিয়ে থাকে, ইনশাআল্লাহ এটা সবসময় ঠিক থাকবে। ভালো থাকবেন। এল এস টু আসছে, এমটি দেখাইছি এর বাইরের ভিডিওতে এর আগে, ইনশাআল্লাহ আমরা আরও ভালো ভালো প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখবেন আর আমাদের শপে চলে আসবেন, আমরা চেষ্টা করবো বেস্ট সার্ভিসটা সবসময় দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আমরা সার্ভিস আরও উন্নত করতে পারবো, আর আপনার সাপোর্ট না দিলে কীভাবে করবো, তা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।